উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আলোচনা ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র ওসমানীনগর উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব অনুপমা দাস, আজকের সভার সম্মানিত অতিথি ওসমানীনগর সেনা ক্যাম্পের সম্মানিত ক্যাপ্টেন স্যার জনাব মবিন স্যার, এখানে রয়েছেন অত্র উপজেলার সম্মানিত sylhet মহোদয়, অত্র উপজেলার বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন সাংবাদিক, পূজারী, বিভিন্ন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে আমার অত্র থানা এলাকার 38টা এবং প্লাস একটা 39টা পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি নিয়ে সর্বপ্রথম আজ থেকে আরো 20 দিন আগে, প্রায় 20 দিন আগে আমি আমার থানায় সবাইকে নিয়ে আমরা মিটিং করেছি এবং ওনাদের সুবিধা অসুবিধা আলোচনা করেছি। আল্লাহর রহমতে অতীতের 10 বছরের, 12 বছরের অভিজ্ঞতায় কোনো ধরনের ক্রাইম ইনসিডেন্ট এখানে নাই। আমরা আশা করতে পারি অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে সুন্দর পরিবেশে এটা ধর্মীয় একটা মহোৎসব হিসেবে ওনারা এনজয় করতে পারবেন। এর পরবর্তীতে রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিশেষ করে জামাত শিবিরের নেতৃবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ সহ অন্যান্য সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দদের সাথেও আমরা কথা বলেছি। এর মধ্যেই সাংবাদিক ভাইদের সাথে কথা বলেছি, কিন্তু আমাদের কোনো ধরনের থ্রেট আছে বলে আমি মনে করছি না। আমি এই 39টা কেন্দ্রই আমি ব্যক্তিগতভাবে ভিজিট করেছি। ভালনারেবল কোনো পূজা মণ্ডপ আমাদের মধ্যে নাই এবং ম্যাক্সিমাম অধিকাংশ পূজা মণ্ডপের প্রতিমাগুলা নিজেদের আশেপাশের পুকুরে বা বাড়ির আশপাশের পুকুরে বিসর্জন দেওয়া হবে। তার মধ্যে একটা পূজা মণ্ডপ স্থায়ী আছে, যেটা বিসর্জন দেওয়া হবে না। তো এটাই ছিল আমাদের মোটামুটি তথ্য। আর এবারে একটা আউটলাইন আছে আমাদের প্রতি, সবাই জানেন, আমরা জানি যে আমাদের আতশবাজি, ফটকা ইত্যাদি বিষয়গুলা থেকে বিরত রাখার জন্য, বিক্রয় নিষিদ্ধ করার জন্য আমরা বিভিন্ন বাজারে বা বিভিন্ন ব্যবসায়ীদের সাথে আমরা অলরেডি মেসেজ পৌঁছিয়েছি। এগুলো ব্যবহার যেমন নিষিদ্ধ, এগুলো বিক্রয় বন্ধ করার জন্য নির্দেশনা রয়েছে। এই বিষয়গুলোতে আমি সভাপতি, সেক্রেটারি সহ বিশেষ করে পূজা মণ্ডপ ব্যবস্থাপনা কমিটির যারা দায়িত্বে থাকবেন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনারা যথেষ্ট আন্তরিক। অতীতের সকল আচার অনুষ্ঠানে আপনাদের থেকে আমরা আন্তরিকতা পেয়েছি এবং বিশেষ করে 5 অগস্টে যেহেতু এই ওসমানীনগরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এখানে আমি 10 মাস প্রায় আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলাম, আল্লাহর রহমতে এখানে কোনো ধরনের টু শব্দ হবে না, এটা আমার মনের বিশ্বাস। যেহেতু আমরা বদলি চাকরি করি, অন্যত্র বদলি হয়েছে, আমার রিপ্লেসমেন্ট আসবে। আজকে আমার আগেই তদন্ত বদলি হয়ে চলে গেছে, যার কারণে আমি চার্জ নিয়ে চলে যেতে পারি নাই। 28 তারিখে আমার যাওয়ার কথা ছিল। আজকে আমার থানায় একজন তদন্তকে পোস্টিং করেছে, তাকে আমি হয়তোবা আজকে অথবা আগামীকালকে সকালে চার্জ হ্যান্ড ওভার করে আমার পরবর্তী কর্মস্থলের উদ্দেশ্যে রওনা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে উদাত্তভাবে অনুরোধ করতে চাই যে আপনারা যার যার অবস্থানে ভালো থাকলে আমাদের এই পূজার অনুষ্ঠানটা, যে আজকে এই সুন্দর বর্ষা, এই সুন্দর আয়োজন, এটা সার্থক হবে এবং আশা করি কোনো ধরনের ঝামেলা হবে না। আমাদের এই সমাজসেবা অফিসার মহোদয় সুন্দরভাবে বলেছেন, এটা কিন্তু আছে। আমাদের তিনটা নাম্বার, আমার হচ্ছে লাস্টে 86, কমন নাম্বার, এটা 87 তদন্তর, আর ডিউটি অফিসার নাম্বার 91। এই নাম্বারগুলো যদি আপনারা জানেন, আমাদের বিশেষ করে প্রত্যেকটা চয়নদা সহ আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই নাম্বারগুলো যদি একটু fire service, ambulance আর আমাদের ওসি তদন্ত, ইউএনও মহোদয় আর হচ্ছে ডিউটি অফিসারের এই তিনটা নাম্বার যদি অন্তত আপনারা ল্যামিনেটিং করে দিয়ে দেন, এটা আমাদের পক্ষে সম্ভব না। তবে প্রত্যেকটা কেন্দ্রের মধ্যে অবশ্যই একটা পরিদর্শন বোর্ড থাকবে, এটা অতীতেও ছিল, বর্তমানেও থাকবে। আপনারা যারাই যান, ওই পূজার পরিবেশ সম্পর্কে আপনারা একটু kindly note down করবেন। আপনি যে পরিচয়ে যান, আপনি সাধারণ দর্শনার্থী, আপনার অধিকার আছে, এই দেশের একজন নাগরিক, আপনার অধিকার আছে, আপনি একজন পেশায় সাংবাদিক, আপনার অধিকার আছে ওখানে লেখার। পূজার মানটা কেমন ছিল, ওখানে কি ধরনের ব্যবস্থা নিলে পূজার পরিবেশটা আরো সুন্দর হবে। আমি এখানে আমাদের সাইদ ভাই অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ মানুষ, ওনার সাথে আমি দ্বিমত করবো না যাওয়ার আগে, তবে অনুরোধ করব, আমরা বিভিন্ন সময়, আজকে প্রায় 20 বছর রানিং আমার চাকরির বয়স, আমরা এই থানা ফাঁড়িতেই চাকরি করেছি। আশেপাশে যদি আপনার কমিউনিকেশন ভালো থাকে, নারী হলেও তাদের আইডেন্টিটি আছে, তাদেরকে যদি সিকিউর থাকার ব্যবস্থা করে দেওয়া যায়, তাদেরকে আমি বলবো পূজা মণ্ডপে রাখার জন্য। নারী ঘটিত কিছু কেস থাকে যেটা পুরুষরা হ্যান্ডেল করতে পারে না, যেমন রাত্রেবেলা 3টা বাজে যে সেনাবাহিনীর কর্মকর্তা উনি গিয়েছিলেন, 10টা বাজে গিয়ে আমাকে চাইছেন তিনজন নারী পুলিশ দেন, ওনারা একটা অভিযান করবেন, কিন্তু আমি তাৎক্ষণিকভাবে দিতে পেরেছি কেন, আমার রেকমেন্ডেশন ছিল। কিন্তু একটা পূজা মণ্ডপের ভিতরে রাত্রেবেলা আপনার নারী ঘটিত একটা প্রবলেম তৈরি হলো, তাৎক্ষণিকভাবে আপনি থানার থেকে নারী পুলিশ যাইতে যাইতে 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে, কিন্তু ওদেরকে যদি আলাদা রুম দেওয়া যায়, তারা খাবে দাবে আলাদা খাবে, ঠিক আছে, কিন্তু আমরা অন্যান্য সকল জায়গায় এক ধরনের অ্যাকোমোডেশন দেখেছি। আপনারা যদি তাদেরকে আলাদা অ্যাকোমোডেশন বা থাকার একটা রুম দিতে পারেন, ব্যবস্থা দিতে পারেন, বা এটা নির্ধারণ করবে পূজা উদযাপন কমিটি, একদম নিকটতম বাড়ি হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা প্রত্যেকটা 38টা কেন্দ্রের জন্য এটা নির্ধারণ বা 100% করবেন। 1 মাইল দূরে যাবে, সে তার নিজের সেলফ সিকিউরিটিটা ওখানে থ্রেটের মধ্যে থাকবে। আসা যাওয়ার পথে যে একটা বিপদের সম্মুখীন হবে না, রাত 10টা পর্যন্ত তাকে তো ডিউটি করতে হবে। একজন নারীকে আপনি একা রাত 10টা বাজে ছেড়ে দিবেন, কিন্তু সে তার নির্বিঘ্নে যে পৌঁছাবে বাসায়, সেটা কিন্তু আমি একমত নই। এই জায়গাতে একটু কারেকশন চিন্তা রাখার জন্য অনুরোধ করব।
আমরা ডিমান্ড দিয়েছি প্রতিটা কেন্দ্রের জন্য দুইজন করে পুলিশ সদস্য কমপক্ষে, কিন্তু আজকে পুলিশ সুপার মহোদয় সকাল 10টার দিকে আমাদেরকে নিয়ে জুম মিটিং করেছেন যে আমাদের পুলিশের স্বল্পতা রয়েছে, বিভিন্ন অন্যান্য কারণে, বিভিন্ন আনুষঙ্গিক বিশেষ কারণে আমাদেরকে এটা কমিয়ে আরো মানে দেওয়ার জন্য ডিমান্ড দেওয়ার জন্য সংশোধিত ডিমান্ড দিয়েছে আবার প্রতি কেন্দ্রের জন্য একজন করে। আপনারা আশা করতে পারেন প্রতি কেন্দ্রে একজন করে পুলিশ সদস্য পাবেন। এটা ছাড়া union beat officer, সহকারী বিট অফিসার, পাশাপাশি আমাদের স্ট্রাইকিং মোবাইল, আমাদের বিজিবির সদস্যরা, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আমাদের সহায়ক কৃষক টিম হিসেবে থাকবে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের কেন্দ্রের মধ্যে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, এটা এখানে নাশকতা ইতিমধ্যে ও ইতিপূর্বে যে কোনো জায়গায় যদি হয়ে থাকে, এটা কিন্তু আয়োজনকারী অথবা এই রাজনৈতিক কোনো দলের মাধ্যমে হয় নাই, আমাদের কোনো ব্যক্তি বিশেষের মাধ্যমে হয় নাই, যারা আয়োজনকারী তাদের মাধ্যমে হয় না, হয়ে থাকে তৃতীয় পক্ষের মাধ্যমে। মনে করেন যে আজকের এইখানে যারা আছে সরকারের পক্ষে, সরকারকে অপারেট করছে, আমরা সরকারের পক্ষে যারা আমরা এখানে প্রতিনিধিত্ব করছি, সরকারের কর্মচারী দায়িত্বশীল, কিন্তু আমরা কোনো অন্য ধরনের কোনো মানে নাশকতামূলক কাজ করব না। কিন্তু যারা সরকারকে নস্যাৎ করতে চাইবে, নাশকতা তারাই করবে, তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষটাকে আপনি চিহ্নিত করার জন্য অবশ্যই সিসি ক্যামেরার দরকার রয়েছে। আপনি permanently CC camera কেনার দরকার নাই, দোকানে বাজারে অ্যাভেলেবেল ভাড়া পাওয়া যায়। তিনটা চারটা সিসি ক্যামেরা আপনারা সিলেট থেকে কম্বাইন্ডলি ভাড়া করে নিয়ে আসেন প্রতি কেন্দ্রে, এটা আপনাদের জন্য মোর এফেক্টিভ হবে বলে আমি মনে করি। আপনারা এটুকু সহযোগিতা করে প্রশাসনকে সহযোগিতা করবেন। আর আমি কথা বাড়াবো না, অনেক লম্বা সময় নিয়েছি। সবার কাছে দোয়া চাই। আমার পরবর্তী কর্মস্থল হচ্ছে PBI, Police Bureau of Investigation, ঢাকাতে জয়েন করবো। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে না হলে আমি কালকে আমার কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেবো। আপনাদের সাথে এই পূজা উদযাপনটা করতে পারলে আমার নিজেরই ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।